শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো আমি আমার মামার বাড়ি আছে, তো সেখান থেকে আর কি ব্লগটা শুরু করেছিলাম। তো এখন বৃষ্টি হয়েছে, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। তো এই বৃষ্টি ভেজা গ্রামের ওয়েদার কতটা যে সুন্দর, তো যারা গ্রামে থাকে তারাই জানে। আমাদের এইখানটায় যেখানে আমরা থাকি, মানে আমার শ্বশুর বাড়ি, সেখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়, দেখলে মনেই হবে না যে এটা কলকাতা। যাই হোক, আমি গ্রামে আর কি ছোটো থেকে মানুষ হয়েছি, আমার কাছে গ্রামটাই বেশি ভালো লাগে শহরের তুলনায়। তো মামার বাড়িতে এসেছি, তো গাছে আমড়া হয়েছিল প্রচুর পরিমাণে, তোমাদেরকে শর্ট ভিডিওতে অনেক দিন আগে দেখিয়েছি। তো বাড়ি যাওয়ার আগে আমড়া পাড়তে এসেছি, দাদা এসছে আর আমি এসেছি। দাদা কয়েকটা আমড়া বাড়িতে নিয়ে যাবে, ও মাখা করে খাবে, আর আমি মাখা করতে আমার লাগবে না। আমড়াটা এত সুন্দর মিষ্টি যে শুধু নুন দিয়েই খাওয়া হয়ে যাবে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আমরা খেয়েছি, বর্ষা হচ্ছে, বৃষ্টির জলে আমরা ধুয়ে গেছে, তো একটা আমরা ওখানেই খেয়ে নিয়েছি। তো ভাবলাম বাড়িতে কয়েকটা নিয়ে যাব। তো বেশি বড় বড় যে আমড়াগুলো সেগুলো নিয়েছি, কারণ ছোটো আমড়া খেতে অতটাও ভালো হবে না, গাছে থাকলে বাড়ির লোকেরা পরে খেতে পারবে। তো তারপরে দাদাকে বলেছিলাম যে দাদা আমি আমড়া পাচ্ছি, আমাকে একটা ভিডিও করে দে। তো ও কখনো ভিডিও করে না, আর ও কাউকে করেও দেয় না। যাই হোক, আমার ভিডিওটা করেছে, দেখো ফোনটাকে উল্টোভাবে ধরেছে, ধরে ভিডিওটা করেছে। আমি তো জানি না, আমি তো আমার মতো আমরা পেরেই যাচ্ছি মনের সুখে। তো হঠাৎ তাকিয়ে দেখলাম যে ক্যামেরাটাই উল্টো। তো কী আর করা যাবে, দাদাকে বললাম ঠিক করে নে, ঠিক করে আর কি ভিডিওটা কর। আর তো আমার আমি আমি তো অবাক হয়ে গেছি যে দাদা ভিডিওটা কীভাবে করছিল। আবার ওর হাতে ক্যামেরাটা ঠিক করে দিয়ে এখন আবারও মানে ডবল করে আর কি আমড়াটা পারতে হলো তোমাদেরকে দেখানোর জন্যে। যাই হোক, এই ভাই উঠেছিল গাছে, ও উঠে আর কি আমরা পারছিল, তো আবার উঠবে।
বুঝেছিস?
হ্যাঁ একটা পার।
ভালো তো ধর। না,
হ্যাঁ কটা নিয়েছি?
ওটা আমরা কালকে পেরে রেখে গেছিলাম।
কেন এই গাছ উঠলে ভেঙে যাবে।
পার, এবার পার।
এটা পেয়ে দিচ্ছি দাদা,
হ্যাঁ দে,
এটা পেয়ে দেবো।
এ কটা ওর, এ ও যে কটা দিবি আমার কিন্তু সে কটা দিতে হবে।
এই দেখ কটা নিয়েছি দে। দাঁড়া ওই পাইনি, দাঁড়া।
এদিকে দিয়ে দুটো আছে, এই বাইরে দি,
হ্যাঁ দিচ্ছি, এ নাও
এ না, আর ওই বড় দেখে একটা দে না।
বাইরে দে না,
এ নাও,
দাদার যেটা বড় হয় সেটা নিয়ে নেবো।
দাঁড়া দাঁড়া দিয়ে দিচ্ছি, দাঁড়া।
এই এই বাইরে দে না,
হ্যাঁ তোর তুই নেমায়, তুই নেমায়। এ নাও শোন, এ নাও একটা পাড়, এই নে নে। হ্যাঁ ওইটা পুরো ডালটা ভালো। পিয়াদের পিয়াদের মতো একটা ফেল ওর দিচ্ছি কেন?
পুরো জাল ভাঙা যাবে না রে।
দিলা সে সুন্দর।
নে নে
তো এই যে গাছ থেকে আমরা পেরে নিয়েছি, বাড়িতে নিয়ে যাবো বলে। এখন যাব পেয়ারা পাড়তে, পেয়ারাও খাবো, যদি বাড়িতে নিয়ে যাওয়ার হয় নিয়ে যাব। চলো পেয়ারা বাগানে যাই। তো যাচ্ছি এখন পেয়ারা গাছের দিকে। আর কালকে তো ছিল রথের মেলা, কিন্তু মেলাটা একদম মানে ভেস্তে গেছে বলতে পারো। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে রাত অবধি, মেলা তো সেভাবে ঘুরতে যাওয়া হয়নি। আর এই টিপটা দিয়েছে আর কি মেলা থেকে, ঠাকুরের আর কি রথের দড়ি টেনেছিলাম, আর তো সেখান থেকেই আর কি আবিরের ফোঁটাটা দিয়েছে, এখনও ওঠেনি, আছে। তো সকালবেলা থেকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি আর করবো, বাড়িতে বসে আছি, বিকেলে বাড়ি যাব, তাই ভাবলাম দু একটা পেয়ারা আর আমরা নিয়ে যাব। তাই আর কি পেয়ারা গাছের এখানে এসেছি। এই দেখো দাদা গেছে, ভাই গেছে, ওই যে পেয়ারা গাছ দুটো দেখা যাচ্ছে, ওই পেয়ারা গাছে ওখানেই যাবো। এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর কি পরিমাণে যে এখানে কাদা, মানে ফোনটা নিয়ে একবার আছাড় খেলেই ব্যাস হয়ে গেল। এদা খালি পায়ে গেছিস? কি পরিমাণে যে কাদা এখানে, একবার আছাড় খেলেই ব্যাস। কই যে বাঁদরটা উঠেছে গাছে? ওই
আরে দেয়ালে বাড়ি আনতে পারছিস ফেলতি
পা গিয়া, দাঁড়া না, হাতে ফোনটা আছে।
আমি বানর গাছ উঠে যাই লাফাচ্ছি।
এটা তোর মাথার কাছে
ও ও কিছু অনেক ক্ষতি।
এই কচি না,
ক্ষতি, আমাদের ক্ষতি হয়ে গেল।
নিচু কর।
পিয়াদি এনে এনে পিয়াদি
মারবো না খানে করে, চল দেখি তোর হাতে পেয়ারাটা। ও ফোনটা হাতে পড়ে যাবে, দাঁড়া, ফাজলামি তখন বেরিয়ে যাবে। এ ওই তো ওই বড়টা পান না, ওর ভিতরে একটা বড় আছে, ওই তো ওই তো ওই তো, হ্যাঁ ওই তো ওই তো দেখা যাচ্ছে, দেখ ওই তো।
দেখতে পেলে আমি একটা পাক পেয়েছি, একটা পেতে দিই।
সব দূরে দূরে দরকার নেই, দেখ কাছাকাছি থেকে আমি কি সুন্দর সুন্দর জিনিস পারবো দেখ।
পান না
কিন্তু এটা মনে হয় বড় হবে আর একটু কাঁচা।
এ ছিপ ফেল দাদা, ছিপ ফেল। আগের বারে জামাই ষষ্ঠীর সময় এসে এই গাছ থেকে কত আম পেড়েছিলাম।
নীলু, নীলু জালটা কি নিয়ে আয় তো।
এ এরা জাল না, এ নিয়ে আয়, ছিপ নিয়ে আয়, ছিপ হেভি পড়বে। কে বলেছে? ওনার মুখে পড়বে না, আমি ফেললে এক্ষুনি পড়বে।
ওকে বলেছিলাম মাছ ধরতে, সত্যি সত্যি ছিপ হাতে করে নিয়ে চলে এসেছে মাছ ধরবে বলে।
এ ঘাটের ধারে খায় না রে।
বৃষ্টি হচ্ছে বলে সেরকম মাছ আর কি জলের ওপরে নেই, সব আর কি গভীরে জলের অনেকটা নিচে চলে গেছে, তাই ছিপে পড়ছিল না।
আর আনতে হবে না, পেয়ারা মাখা
তাই বাড়ি থেকে জাল নিয়ে এসে জাল ফেলে মাছ ধরা হচ্ছিল। তো জালে বেশ তিন চারবার জাল ফেলার ফেলেছিল আর কি, তো তিন চারবারই ভালো পরিমাণে মাছ উঠেছিল।
পড়ে যাবে ভাই, পড়ে যাবে ভাই, পড়ে যাবে। বলছি তো খাবে না। ওইদিকে মাছ খাচ্ছে, দু চারটে মুড়ি দে ওখানে ফেল। টগর ফুলটা দেখ কি সুন্দর।
এ কি ছোট্ট টগর ফুল কোথাকার।
তোর বর ছিপে ফেলছে, দেখবে এসো। দে না।
মাঝখান দিয়ে ফাটাবো।
এই কি করো না তুমি দিদিমা।
সত্যি রে আমার দিদিমা খুব এ করে রে আজকাল, যা পারে করে করুন না। এ ওইটা ভালো, ওইটা নিস নি, একটা খেয়েছিস ওইটা রেখে দে। ওই ওই যেটা ঢাকা আছে ওটা নে।
ওই মামা, ছাতাটা দে, ছাতাটা নিয়ে এদিকে আয়। দুজন মিলে ছাতাটা এরকম করবো।
এ ওর ছাতা তলায় নে।